এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় হতভাগা হয়তোবা আমি।
আমার
আমার মতো হতভাগা হয়তোবা এই পৃথিবীতে খুব কম মানুষই আছে। এদিকে দেখেন আমার প্রচুর পরিমাণে জ্বর।
এখন
কিন্তু বিকাল ৩টা বেজে গেছে, তারপরও কিন্তু আমি শুয়ে আছি। সকালবেলা হালকা পাতলা নাস্তা করেছি, কিন্তু এখন পর্যন্ত পেটে একটা দানাও পড়েনি। মনে চাচ্ছে না যে বিছানা থেকে উঠি, উঠে বাকি কাজগুলো করি অথবা রান্না বান্না করি। আসলে ঘরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আমার পরিস্থিতিটা কি। এখানে কিন্তু উঠে কিন্তু এক গ্লাস পানি খেয়ে নিলাম। আসলে পানি প্রচুর পরিমাণে পানি খাই, তার জন্য হয়তো বা একটু হলেও ভালো আছি। এদিকে দেখেন আমার মজনু আমার সাথে দুষ্টুমি করতেছে। মজনু তো আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। আমি বিছানায় শুয়ে আছি বলে আজকে সে বাহিরেও তেমন একটা যাচ্ছে না। আমার সাথে সে জড়িয়ে আছে, আমাকে নিয়ে সে অনেক চিন্তা করে। ও একটা বিড়াল হলে কি হবে? আমি যদি ওয়াশরুমেও যাই, সে কিন্তু ওয়াশরুমের সামনে বসে থাকে।
ও
যে আমাকে কতটা ভালোবাসে আপনাদের বলে বোঝাতে পারবো না। যারা আশেপাশে থাকে তারা কিন্তু দেখতে পারে। এদিকে দেখেন বিছানার অবস্থা।
আরেক
একটা জিনিস দেখেন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। বলেন তো এটা কি? এটা কে কে বলতে পারবেন এই জিনিসটা কি? এটা কিন্তু দারচিনি। এটা কিন্তু সব সময় আমার ডানে বলেন বামে বলেন, আমি যেখানেই থাকি না কেন এই জিনিসটা আমার সাথে থাকে। আমি এই জিনিসটা প্রচুর পরিমাণে খাই। আসলে আমার যখন বমি আসে, আমার যখন খুব খারাপ লাগে, তখন আমি দারচিনি মুখে দিলে আমার অনেকটাই ভালো লাগে। আসলে ইদানিং এমন একটা অবস্থা হয়েছে, শুধু দোকানের খাবার খেতে ইচ্ছা করে, শুধু মিষ্টি খাবার খেতে ইচ্ছা করে, এগুলো খাবার খেতে ইচ্ছা করে। কিন্তু এই খাবারগুলো যে আমি খেতে পারবো না। এদিকে দেখেন আমার মজনু দেখেন কতটা দুষ্টুমি করতেছে। যখন দেখেছি আমি বিছানা থেকে উঠে গেছি, তার আনন্দের আর কোনো শেষ নেই। এদিকে দেখেন আমার বারান্দার অবস্থা।
যতই
যতই কষ্ট হোক না কেন এই কাজগুলো আমাকে করতে হবে। যদি আমি এই কাজগুলো জমিয়ে রেখে দিই অথবা আরও শুয়ে থাকি, তাহলে হয়তোবা আমারই ক্ষতি। আসলে এখন কিন্তু আমার খাবার খেতেই হবে। ৩টা বেজে গেছে, এখন পর্যন্ত ভাত খাওয়া হয়নি। এখন কিন্তু দেখেন থাল বাসনগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি, ঝটপট করে কিন্তু ধুয়ে নিচ্ছি। আসলে আমার প্রতিদিনের কাজটাই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করি, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আসলে যে অবস্থায় থাকি সেই অবস্থায় কিন্তু শেয়ার করে দিই।
জীবন
জীবন থেকে একটা জিনিস বুঝে গেছি, জীবনে কিছু পেতে গেলে অবশ্যই অনেক কষ্ট করতে হয়, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে।
আর
আর যখন কঠোর পরিশ্রম করে যখন সফলতা পাবেন, তখন দেখবেন মানুষ আপনাকে মাথায় করে কিন্তু নাচবে।
কিন্তু
আপনি যদি কঠোর পরিশ্রম না করেন তাহলে দেখবেন মানুষ আপনার খোঁজটাও নিবে না। যেমন বর্তমান সময়ে আমি যে খারাপ পরিস্থিতি পার করতেছি, আমার পাশে কেউ নেই। তাতে কি আমার জীবনটা কি থেমে আছে? আল্লাহ পাক কি আমাকে খাওয়াচ্ছে না? অবশ্যই খাওয়াচ্ছে। হয়তোবা আমার অনেক কষ্ট হচ্ছে, জীবনে খারাপ সময় আসতেই পারে। সেটার সাথে কিন্তু মোকাবেলা কিন্তু করতে হবে।
তাই
সময়ের কাজ কিন্তু সময়ের মধ্যেই কিন্তু করা উচিত। আজকে যে সময়টা আপনি পাচ্ছেন, কালকে কিন্তু সেই সময়টা আপনি নাও পেতে পারেন। এখন খারাপ পরিস্থিতি আছে, আজকের থেকেও আপনার আরও খারাপ পরিস্থিতি আসতে পারে। তার জন্য কিন্তু নিজেকে কিন্তু বসিয়ে রাখা যাবে না। নিজেকে এমন একটা কাজ করতে হবে যেন ভবিষ্যতে তার চেয়েও খারাপ সময় আসলে যেন আপনি সামলাতে পারেন।
যাই হোক।
অনেকগুলো কথা বলে ফেললাম। আসলে জীবনে অনেক কিছু দেখে ফেলেছি তো, তার জন্য আজকে এত বড় বড় কথা বলতে পারি। এদিকে দেখেন আলু ভাজি করতেছি। আলু ভাজি আমার ভীষণ পছন্দ। তারপরে দেখেন এখানে বাটা মাছ দিয়ে আর কি একটু ঝোল করব। আসলে ঝোল তরকারিটা কিন্তু খাওয়া খুবই খুবই দরকার। এদিকে মাছগুলো ভেজে নিতে নিতে দেখেন এদিকে টমেটোগুলো কিন্তু কেটে নিয়েছি। টমেটো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে কিন্তু বাটা মাছের ঝোল হবে। আর দেখেন আলু ভাজি করেছি। এগুলো কিন্তু রেডি করতে অনেকটা সময় লাগে। সময় লাগে না পুরো আমার।
সব।
কিছু কিন্তু রেডিমেড কিন্তু পাওয়া যায় না। সবকিছু করার পিছনে কিন্তু অনেকটা কষ্ট লুকিয়ে থাকে। অনেক কষ্ট করে কিন্তু একটা জিনিস সামনে আনতে হয়। একটা খাবার হোক অথবা একটা যেকোনো জিনিসই হোক।
জীবনে যদি
সফলতা আনতে চান তাহলেও কিন্তু কঠোর পরিশ্রম করে কিন্তু সেই সফলতা কিন্তু আনতে হয়। যাই হোক, অনেক কথাই বললাম। এখন খাবারটা খাবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।